নববর্ষের আগেই সাধারণ মানুষের পকেটে পড়ছে নতুন চাপ। শহর থেকে জেলা সর্বত্র শাকসবজির দাম হু হু করে বাড়ছে। ফলে সমস্যায় পড়েছেন মধ্যবিত্তরা। বিশেষ করে ঈদের পর থেকেই বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী। আর Poila বৈশাখের আগে এই দামের পারদ চড়েই থাকবে বলে জানা যাচ্ছে। বর্তমানে Kolkata ও জেলার বিভিন্ন বাজারে সবজির দর ঢ্যাঁড়স ও পটল বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা কেজি দরে, ঝিঙে 60 টাকা, সিম 80 টাকা, এঁচোড় ও শসা 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এমনকি একটা ডাবের দাম ছুঁয়েছে 50 থেকে 60 টাকা। অন্যদিকে আলু, পেঁয়াজ, টমেটো, আদার দাম এখনো নিয়ন্ত্রণে থাকলেও প্রায় সব ধরনের শাক, লাল শাক, পাট শাক, পালং, ধনেপাতা বাড়তি দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, তাপমাত্রায় হঠাৎ বেড়ে যাওয়ায় ফসলের জমি শুকিয়ে যাচ্ছে, বহু সবজির গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গ্রামে সবজির যোগান কমেছে, তাই দাম বাড়ছে। শহরে সেই সবজির পৌঁছতে গিয়ে খরচ আরও বেড়ে যাচ্ছে। আর এক সপ্তাহ পরেই বাংলার নববর্ষ। এই সময় বাজারে সাধারণত চাহিদা বাড়ে মাছ, মাংস ও শাকসবজির। সেই দিক থেকে এই দাম বৃদ্ধি আরও সমস্যার কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন ক্রেতারা। অর্থাৎ নববর্ষের আগে বৃষ্টি না হলে এই বছর নববর্ষের পাত ফাঁকাই থাকবে। হরেক রকম ব্যঞ্জন ভুলে যেতে হবে এবার। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।